বাংলাদেশের ব্যবসায়ী আর বিদেশের ব্যবসায়ীদের মধ্যে পার্থক্য হচ্ছে এতটুকুই, বাংলাদেশের ব্যবসায়ীরা এগারো মাস করে চুরি, এক মাস করে ডাকাতি। আর বিদেশের ব্যবসায়ীরা এগারো মাস করে ব্যবসা হালালভাবে, আর এক মাস সোয়াবের আশায় নিত্যপণ্যের দাম কমিয়ে দেয়। আর আমাদের দেশে কৃত্রিম সংকট তৈরি করে নিত্যপণ্যের দাম বাড়িয়ে দেয়। দেখেন, এই যে একটা ট্যাংয়ের মূল্য ছিল এর আগে একান্ন টাকা দেরাম আর কি, আর এটা রমজান উপলক্ষে করা হয়েছে একত্রিশ দেরাম নাইনটি ফাইভ ফিলস, কতটুকু কমাইয়ে দিছে। এই যে দেখেন রুহআফজা বিমটু, একটা রুহাবজার মূল্য ছিল এর আগে এগারো টাকা পঁচানব্বই পয়সা, এখন এটা ষাট টাকা। সবগুলো পণ্যের দাম ওনারা কমিয়ে দেয় রমজান মাস আসলে সোয়াবের আশায়। আর আমাদের দেশের ব্যবসায়ীরা ডাকাতি শুরু করে দেয়, কৃত্রিমভাবে সংকট তৈরি করে, এটার সবগুলো পণ্যের দাম বাড়িয়ে দেয়। দেখেন ইত্যাদি সব কিছু অধিকাংশ পণ্যের দামে ওনারা কমিয়ে দেয়। এই যে প্রত্যেকটা সেকশনে অফার চলতেছে রমজান মাস উপলক্ষে, প্রত্যেকটা সেকশনে। এই যে দেখেন, বিশেষ করে ফুড আইটেমগুলো সবগুলো অফার চলতেছে, ফ্রুট থেকে শুরু করে খাদ্যদ্রব্য সবগুলো জিনিসে। এই যে দেখেন সব অফার চলতেছে। এই যে দেখেন কমিয়ে দিছে সব। এই যে দেখেন এগুলো হচ্ছে ফ্রিজার আইটেম, এখানেও সবগুলো পণ্যের দাম এই যে কমিয়ে দিছে, অফার দেওয়া হয়েছে। এই যে সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস সবগুলো পণ্যের দাম ওনারা অফার দিয়ে দেয় রমজান মাস আসলে। এই যে দেখেন, এই যে চাউলের মধ্যেও অফার দেওয়া হয়েছে। এই যে দেখেন চকলেট আইটেমে অফার দেওয়া হয়েছে। এই যে
Di ba nasingko ka kamo pumunta doon? Sigurado ka nasingko doon?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।